আরে সবাই যায় দয়ালের বাড়ী, আমার যাওয়া হইল না। আরে দয়াল চানের মুখের বাণী আমার কানে শুনলাম না। আরে সবাই যায় দয়ালের বাড়ী, আমার যাওয়া হইল না। আরে সবাই যায় দয়ালের বাড়ী, আমার যাওয়া হইল না। আরে মুর্শিদ চান্দের রূপের ঝলক আমার চোখে দেখলাম না। আরে সবাই যায় দয়ালের বাড়ী, আমার যাওয়া হইল না। আরে মুর্শিদ আমার হীরা কাঞ্চন, মুর্শিদ আমার সাধনা। আরে মুর্শিদ আমার হীরা কাঞ্চন, মুর্শিদ আমার সাধনা। আরে ওই দয়ালের মুখের বাণী আমার কানে শুনলাম না। আরে সবাই যায় দয়ালের বাড়ী, আমার যাওয়া হইল না। আরে সবাই যায় দয়ালের বাড়ী, আমার যাওয়া হইল না। আরে মুর্শিদ চান্দের মুখের বাণী আমার কানে শুনলাম না। আরে সবাই যায় দয়ালের বাড়ী, আমার যাওয়া হইল না। আরে সবাই যায় দয়ালের বাড়ী, আমার যাওয়া হইল না।